তার কারণ হচ্ছে বাইবেল হচ্ছে ঐতিহাসিক বই। আর যেটা আমরা বাইবেল কলেজে আমরা একটা কথা বলি জোরে সহকারে, সেটা হচ্ছে যিশু হচ্ছেন ঐতিহাসিক ফিগার। আর এটা কেন? তার কারণ হচ্ছে আমরা আজকে প্রার্থনায় নিয়ে এসেছি কেন প্রভু যিশু হচ্ছেন ঐতিহাসিক বা বাইবেলটা কেন ঐতিহাসিক? তার কারণ হচ্ছে, আর তার আগে আমি বলি যে ইতিহাস এবং কাল্পনিকের মধ্যে পার্থক্য কী সেটা আমরা সবাই জানি। কোনটাকে আমরা ইতিহাস বলবো, কোনটাকে আমরা কাল্পনিক বলবো বা পৌরাণিক বলবো। আর আমি কেন জানি? তার কারণ আমি অন্য বিশ্বাস থেকে আসছি। আগে আমি যা কিছু করতাম ওগুলো কাল্পনিক জিনিসের পিছনে আমরা দৌড়াতাম, পৌরাণিক জিনিসের পিছনে আমরা দৌড়াতাম। তো সেগুলো কি? সেগুলো কল্পনা থেকে বেরিয়েছে, কারোর মাথা থেকে গল্পের আকারে লিখেছে, আর সেগুলো বছরের পর বছর মানুষ শুনতে শুনতে এমন একটা বিশ্বাসে চলে এসছে যে কল্পনা জিনিসটা তারা বাস্তবে নিয়ে চলে এসেছে। কিন্তু ওটা বাস্তব না, ওটা কখনোই ঘটেনি, ওটা কোনো একদিন কল্পনা করে লিখেছেন, ওগুলো কাল্পনিক। পৌরাণিক কি? যেটাকে আমরা ইংরেজিতে বলি লিজেন্ড। যেমন হারকিউলিস যে বইগুলো আছে আমরা দেখেছি তো, হারকিউলিস, আকিলিস, দারুণ লাগে বইগুলো। আর ওই নায়কগুলোকে দেখি দারুণ ব্যাপার ওদের, মানে ওদের মধ্যে কোনো ভুল আমরা দেখতে পাই না। এগুলো কি আছে? এগুলো লিজেন্ড আছে, এগুলো হচ্ছে পৌরাণিক ঘটনা আছে, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। কিন্তু যখন আমরা বাইবেলে দেখি, বাইবেলের মধ্যে কাল্পনিক কোনো কিছু নেই, পৌরাণিক কোনো কিছু নেই, ওর মধ্যে কোনো লিজেন্ড নেই। ওর মধ্যে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে বাস্তবটাকে লিপিবদ্ধ করা হয়েছে। আর এই জন্য বাইবেল হচ্ছে একটা ইতিহাসের বই। আর বাইবেলের ইতিহাসটা কি? বাইবেলের হচ্ছে এক কথা ইতিহাস, যেটা আমি এরকমভাবে বলি। এক কথা ইতিহাসটা কি? সেটা হচ্ছে ঈশ্বর মানুষকে তৈরি করলেন, মানুষ পাপ করলো, সেই পাপ থেকে উদ্ধার করার জন্য আরেকটা পরিকল্পনা করলেন, যীশুখ্রিস্টকে পাঠানো হলো, যীশুখ্রিস্ট আসলেন, আমাদেরকে উদ্ধার করলেন, আবার তিনি দ্বিতীয়বার আসবেন। এক কথায় পুরো ইতিহাসটা শেষ হয়ে গেল। তো বাইবেলটা কি? বাইবেলটা হচ্ছে একটা ইতিহাস। আর যখন ইতিহাস, ইতিহাস কাকে বলে? ইতিহাস তাকে বলে যা কিছু ঘটছে ভালো বা খারাপ যখন লিপিবদ্ধ করা হয় ওটাকে ইতিহাস বলে। ইতিহাস হচ্ছে পরিকল্পনা করে কোনো কিছু লেখা হয় না। ঠিক আছে, কমল নন্দী ভালো ভালো কাজ করছে, এগুলো লেখা হোক, আর তারপরে যখন পাপে পতিত হলো ওদেরকে ডিলিট করে দাও। ইতিহাস ওইটা করবে না। ইতিহাস কি করবে? যেটা ঘটছে হুবহু ওইটাকেই লেখা হয়, সেই জন্য সেটাকে বলা হচ্ছে ইতিহাস। তো বাইবেল হচ্ছে ইতিহাস। কিসের ইতিহাস? সেটা হচ্ছে মানুষের সঙ্গে ঈশ্বরের সম্পর্কের ইতিহাস, সৃষ্টির ইতিহাস, পুনরুত্থানের ইতিহাস। আর কেন এটাকে আমরা ইতিহাস বলি? তার পিছনে একটা বড় কারণ আছে। আর কারণটা কি আজকে আমরা প্রার্থনায় দেখেছি, সেটা হচ্ছে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ আমরা জানি। আর এই মুহূর্তে ইসরায়েলের যে রাজা আছেন তার নাম কি? নেতানিয়াহু। আর সেই যে রাজা যিনি বসে আছেন আজকে নেতানিয়াহু যার নাম, ওই গদিতে কোনো একদিন প্রথমবার যিনি বসেছিলেন তার নাম কি ছিল? তার নাম কি ছিল? ওই গদিতে প্রথমবার যিনি বসেছিলেন তার নাম শৌল রাজা। শৌলের পর দাউদ, দাউদের পর সলোমন, সলোমনের পর এখন নেতানিয়াহু। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, প্রথম হচ্ছে যে ইসরায়েল প্যালেস্টাইনের যে যুদ্ধ হচ্ছে, এই ইসরায়েল প্যালেস্টাইন আসলো কোথা থেকে? তার অস্তিত্ব কোথায়? অস্তিত্ব হচ্ছে এখানে। আর এই ইসরায়েল জাতি, ইসরায়েল জাতির অস্তিত্ব কোথা থেকে আসলো? সেটা হচ্ছে কোনো একজনকে ডাকা হলো যার বাড়ি ছিল উর দেশে, আর বলা হলো তুমি তোমার জ্ঞাতি কুটুম্ব ত্যাগ করো, আমি যে দেশ দেখাই সেই দেশে তুমি চলো। আর তিনি সেখান থেকে চলতে শুরু করলেন, তারপরে কনান দেশে আসলেন। তার নাম কি?
তার নাম হচ্ছে অব্রাহাম। আর তারপরে সে অব্রাহামকে আশীর্বাদ করা হলো যে তোমার বংশকে আমি এমন আশীর্বাদ করবো যে তোমার বংশের মাধ্যমে সারা পৃথিবীর প্রত্যেকটা বংশ আশীর্বাদ প্রাপ্ত হবে। আর সেইখান থেকে হচ্ছে ইসরায়েল জাতির সূত্রপাত শুরু হলো। আর তারপরে অব্রাহাম থেকে ইসাক, ইসাক থেকে যাকোব, আর ইসরায়েল জাতির প্রাদুর্ভাব ঘটলো। সেই ইসরায়েল জাতির সঙ্গে এখন পলেস্তীয়দের, যেটা আমরা পলেস্তীয় পড়ি, পলেস্তীয়দের এখন যুদ্ধ হচ্ছে। তার মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাইবেলকে আমরা কেন বলি না যে কাল্পনিক, কেন বলি না পৌরাণিক? তার কারণ বাইবেলের ভিত্তি এখনো পর্যন্ত ঘটছে। সেটা কি? ইসরায়েল প্যালেস্টাইনের প্রত্যেকটা যা কি যে জিওগ্রাফিক্যাল যে ঘটনাগুলো আছে প্রত্যেকটা ঘটনা আমরা বাস্তব দেখতে পাচ্ছি। আর সেই জন্য বাইবেলকে কেউ কখনো এটা বলতে পারবে না যে এটা হচ্ছে কাল্পনিক, তার কারণ এর বাস্তবতা আছে। আর এই যেই গদিতে আজকে নেতানিয়াহু বসে আছে, সেই গদিতে প্রথম যিনি বসেছিলেন তার নাম হচ্ছে শৌল রাজা, দ্বিতীয় যে রাজা ছিলেন তার নাম হচ্ছে দাউদ রাজা, তৃতীয় যে রাজা ছিলেন তার নাম হচ্ছে সলোমন রাজা। তারপরে আমরা পড়তে পড়তে যাই, আর তারপরে সেটা এসে এখন কোথায় শেষ হচ্ছে? সেটা হচ্ছে নেতানিয়াহুতে শেষ হচ্ছে। তার মানে আমরা যদি ল্যাজ ধরতে ধরতে যাই, ঘুরে ফিরে আমরা সেই বাইবেলে গিয়েই আটকাবো। আর ওই জন্য হচ্ছে বাইবেল হচ্ছে ঐতিহাসিক বই। আর একটা জিনিস আমরা জিনিস দেখেন, যখন আমরা বাচ্চাদেরকে নোহের জাহাজ সম্বন্ধে শেখাই, আর যখন এটা আমরা অন্য লোকের কাছে বলি, এটা মনে একটা গল্প কথা, কি একটা জাহাজ বানালো, জাহাজের মধ্যে আটজন ঢুকে গেল, সেখান থেকে আবার পৃথিবী তৈরি হলো, বাচ্চা বলানো গল্প আছে, আমরা এরকম ভাবি। কিন্তু ওই নোহের জাহাজটা যেখানে আটকে ছিল, আমরা জানেন তো কোথায় আটকে ছিল? অররাতে, মাউন্ট আরারাট বা আরারাট মাউন্টেন, ওখানে আটকে ছিল। ওই অররাতে মাউন্টেন ওটা এখনো পর্যন্ত আছে, যে চূড়ার মধ্যে আটকে ছিল সেটা এখনো পর্যন্ত আছে। তার বর্তমান নাম কি? সেটা তুর্কি। আপনি যদি তুর্কিতে যান সেখানে মাউন্ট আরারাট আপনি দেখতে পাবেন, যেখানে জাহাজটা আটকে ছিল। আর বলা হচ্ছে যেই চূড়ার মধ্যে আটকে ছিল ওটা হচ্ছে আমাদের যেরকম হিমালয় পর্বতমালা অনেকগুলো চূড়া আছে, তো আরারাত যেটা আছে ওটা হচ্ছে পর্বতমালা। কারণ অনেক চূড়ার মধ্যে সব থেকে যে উঁচু চূড়াটা চূড়াটা ছিল তার মধ্যে জাহাজটা আটকে ছিল, তার মানে ওটা বাস্তব। আর সব থেকে বাস্তব কি, যে ইতিহাস, এটা বাইবেল হচ্ছে ইতিহাস, সেটা হচ্ছে আজকে যদি আমরা তারিখটা দেখি, আজকে তারিখটা কি? সেটা হচ্ছে একুশ তারিখ, একুশে জুলাই দু হাজার চব্বিশ। তারপরে দু হাজার চব্বিশ আসলো কোথা থেকে? সেটাকে আমরা বলি খ্রিস্টাব্দ এবং খ্রিস্টপূর্বাব্দ। তার মানে জেনে বা না জেনে আমি যিশুকে বিশ্বাস করি বা না করি, কিন্তু যিশুর জন্মকে আমি বিশ্বাস করছি। সেটা কি? যদি আমরা জিজ্ঞাসা করি তোমার জন্মদিন কবে, আমরা ওই একই তারিখ বলবো যেই তারিখটা প্রভু যিশুর জন্মকে কেন্দ্র করে চলে এসেছে। তার মানে প্রভু যিশুর ইতিহাস প্রত্যেকটা ক্ষেত্রে সেটা বাস্তব হয়ে আছে। তার কারণ আমরা এখন সেই ক্যালেন্ডারই এখনো পর্যন্ত দেখে যাচ্ছি যে প্রভু যিশুর জন্মকে পরিপ্রেক্ষিতে বলা হয়েছে খ্রিস্টাব্দ এবং খ্রিস্ট পূর্বাব্দ। তার মানে আমরা অস্বীকার করতে পারি না প্রভু যিশুর জন্মকে, আমরা অস্বীকার করতে পারি না প্রভু যিশুর মৃত্যুকে, আমরা অস্বীকার করতে পারি না। আপনারা যদি এই যিশু সম্বন্ধে আর্গুমেন্ট দেখেন, কেউ বলেনি যে প্রভু যিশুর কোনো অস্তিত্ব ছিল না, সবাই জানে প্রভু যিশুর অস্তিত্ব ছিল, তার কারণ এটা হচ্ছে একটা ঐতিহাসিক চরিত্র। কিন্তু কোনটা করে অস্বীকার করে? পুনরুত্থান করে অস্বীকার করে, কিন্তু যিশুকে কেউ অস্বীকার করতে পারে না। তার কারণটা কি? তার কারণ বাইবেল হচ্ছে একটা ঐতিহাসিক বই। আর যখন ঐতিহাসিক বই, ঐতিহাসিক বইয়ের মধ্যে ভালো ঘটনাও লেখা হয়, খারাপ ঘটনাও লেখা হয়। আপনারা হিটলারের নাম শুনেছেন না, অ্যাডলফ হিটলার? হিটলার এমন একটা লোক ছিলেন যে সারা পৃথিবীকে নিজের পকেটে রাখতে চেয়েছিলেন, আর তিনি অনেক ক্ষমতাবান লোক ছিলেন, আর তিনি সেটাই করেছিলেন। সারা পৃথিবীকে তিনি একটা সময় কাঁপিয়েছিলেন। আর তারপরে তার উত্থানের ঘটনা আমরা সবাই জানি যে দারুণ একটা রাজা, বিশাল ক্ষমতা সম্পন্ন রাজা, সারা পৃথিবী তাকে দেখে ভয় পেত। এখনও যখন হিটলারের নাম শুনে আমরা ভয় পাই, কিন্তু সেই হিটলারের জীবনে একটা ঘটনা ঘটেছিল, সেটা কি? সেটা হচ্ছে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে, আর তখন হিটলার একটা জিনিস বুঝতে পেরেছিল, সেটা কি, জার্মানি এবার হারতে যাচ্ছে। কেন বার্লিন একটা যুদ্ধ হচ্ছিল। আপনার যদি ওগুলো ইতিহাস দেখেন তাহলে দেখবেন বার্লিনে যে যুদ্ধটা হচ্ছিল, তখন হিটলার বুঝে গিয়েছিল যে আমরা এই যুদ্ধে এবার হারবোই হারবো। তখন তিরিশে এপ্রিলের এই ঘটনাটা, তখন এই হিটলার কি করেছিল, হেরে যাচ্ছে দেখে সে নিজেকে নিজে গুলি করে দিয়েছিল। তার মানে যেই রাজার এরকম উত্থান যে সারা পৃথিবীকে ভয় দেখিয়েছিল, সেই রাজাকে আজকে আত্মহত্যা করতে হলো। তার মানে তার উত্থানের কথা যেমন ইতিহাসে লেখা আছে, তার একটা খারাপ ঘটনা ইতিহাসে লেখা আছে। ইতিহাস কোনো কিছু গোপন করে না। দাউদের যখন এই ঘটনাটা লেখা আছে যে তিনি পাথর দিয়ে একটা গলিয়াতকে মেরে দিলেন, তার মুন্ডু কেটে দিলেন তার নিজের সোট দিয়ে, তাহলে সেই দাউদ যখন পতিত হয়েছে সেটা কেন লেখা হবে না? তার কারণ এটা ইতিহাস আছে। আর সেই জন্য বাইবেলে কোনো কিছুকে গোপন করা হয় না। আর এটা হচ্ছে ছ নম্বর পয়েন্ট। সাত নম্বর পয়েন্টটা কি? সাত নম্বর পয়েন্টটা হচ্ছে